নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। দেখো, আবারও তোমাদের সামনে চলে এসেছি। আগামীকাল 31শে আগস্ট, 14ই ভাদ্র শনিবার, কৃষ্ণপক্ষে বাবা গ্রহরাজের একদিন অন্তত ভাদ্র মাস, জন্ম মাস যেহেতু গ্রহরাজের, একদিন তোমরা সিন্নি দাও ভাদ্র মাসে যে কোনো একদিন। তবে আমি বলবো কৃষ্ণপক্ষে দিলে সব থেকে বেশি ভালো হবে। কৃষ্ণপক্ষে কি কি তাহলে দিতে হবে সিন্নির মাপ, সেটাই আমি দেখো বলে দেবো। আজকে সিন্নির মাপ হচ্ছে 1 কেজি 250 বাতাসা, 1 কেজি 250 ময়দা, 1 কেজি 250 চিনি আর 21টা কলা। তার সঙ্গে 2 কেজি দুধ লাগবে এই পূর্ণ সিন্নিটা মাপতে। আর কিচমিচ, কাজু বাদাম, আমন্ড আর এইগুলো সব লাগবে। নারকেলটা অবশ্যই একটা ফাটিয়ে কুড়ে দেবো, বেদানাটাও দেবো খুব সুন্দর করে সাজিয়ে। দেখো বেদানাটা ফাটিয়ে সাজিয়ে দেব। আর 5 রকম গোটা ফল, তার মধ্যে আমি ঠাকুরকে দেবো নারকেল, শসা, পেয়ারা, কলা, আপেল। এই 5টা আমি ফল ঠাকুরকে দেবো। আর 5টা ফল, এই দেখো শসা, পেয়ারা, কলা, আপেল সবই দুটো দুটো করে নিয়েছি, আর নারকেল। এই 5টা ফল আমি কুচো করে দেব। আর তার সঙ্গে খেজুর থাকবে, আরও ফল দিতে পারো। আমি অনেকগুলো কলা এনেছি, 21টা কলা দেব, আর বাকি কলাও দিতে পারি, বেশি দিলে ক্ষতি নেই, কিন্তু মাপ হচ্ছে পূর্ণ সিন্নির মাপ। আর এই দেখো কালো তিল, সর্ষের তেল অবশ্যই পুজোয় দেবে, মানে সমস্ত রকম দোষ কাটানোর জন্য। আর একটা আছে মাসকলাই, এই কটা জিনিস অবশ্যই দেবে। সর্ষের তেলের প্রদীপ, তার সঙ্গে কালো তিল দেবে, দিয়ে বাবা গ্রহরাজের কাছে অবশ্যই জ্বালাবে। গ্রহরাজ হচ্ছে কর্মফলের দেবতা, তুমি কি কর্ম করবে তার উপরই ফল তুমি আশা করবে বা পাবে। তাই ওই দিনকে যা যা করতে হবে সমস্তটাই বললাম। কালো বস্ত্র কখনো পরবে না, নিষেধ আছে। নীল বস্ত্র পরো, নীল বস্ত্র বাবা গ্রহরাজের ভীষণ পছন্দের জিনিস, নীল ফুল, নীল বস্ত্র, এইগুলো ভীষণ পছন্দের। আর কখনো লোহার কোনো জিনিস কিনবেও না, বিক্রিও করবে না শনিবার দিন, এটা সব সময় মনে রাখবে। এই সর্ষের তেলও শনিবার দিন কিনবে না, এইগুলো পুরো নিষেধ, নিষেধগুলো সবসময় মনে রাখবে। আর এই যে কালো গরু, কালো কুকুর, এদের যত পারো শনিবার দিনকে খাওয়াও। আর কালো বস্ত্র যত পারো দান করো। কালো বস্ত্র দান করলে বাবা গ্রহরাজ কিন্তু ভীষণ খুশি হন এবং ভরে ভরে আশীর্বাদ করেন। সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো এই যে সর্ষের তেল, এই সর্ষের তেল এবং কালো তিল, আর একটা আছে কালো মাসকলাই, এই তিনটে জিনিস দিয়ে পুজোটা দেবে। বাকি তো যা যা বললাম এগুলো সবটাই দেবে। তাহলে দেখবে গ্রহরাজের যদি কোনো রকম দোষ ত্রুটি করে থাকো বা কুদৃষ্টিতে পড়ো, যদি গ্রহরাজের কুদৃষ্টিতে পড়ো বা সাড়ে সাতিতে পড়ো, তাহলে কিন্তু সমস্ত দোষ কেটে যাবে। এটাই বলবো, পুজোর দিনকে অন্তত অবশ্যই এই কালো তিল, সর্ষে আর একটা মাসকলাই আছে, এই তিনটে জিনিস দাও। সামান্য দক্ষিণা দেবে সাধ্যমতো। অবশ্যই একটা প্রদীপ থাকবে, তাতে প্রদীপে একটু তিল দেবে, সর্ষের তেলের প্রদীপ, প্রদীপটা অবশ্যই সর্ষের তেলের প্রদীপ হবে। সর্ষের তেলের প্রদীপে একটু তিল দিয়ে এবং ধূপ জ্বালাবে, মোমবাতি দরকার নেই, প্রদীপ দিয়ে তিল দিয়ে সর্ষের তেল দিয়ে অবশ্যই গ্রহরাজের কাছে প্রদীপটা জ্বালাবে এবং সমস্ত মনের ইচ্ছা, মনের বাসনা, মনের কামনা বাবা গ্রহরাজকে জানাবে। যদি কোনো তোমার কুদৃষ্টিতে আমরা পড়ে থাকি, কোনো অন্যায় যদি করে থাকি, তুমি কৃপা করো, ক্ষমা করো, দয়া করো, এইভাবে বাবা গ্রহরাজকে বলবে। আর একটা কথা তোমাদের বলবো, আজকে আমি শুক্রবারে এই সব উপাচারগুলো কিনে নিচ্ছি, সেটাই আমি দেখাচ্ছি। আমি কালকে উপবাস করব। আর এই যে তেল কখনো শনিবারে কিনবে না, পুজো দিতে হলে আগের দিন কেন। কালো জিনিস, লোহার জিনিস কখনো শনিবার দিন কিনবে না, এগুলো বিশেষভাবে নিষেধ। কালো জিনিস পরবে না, কিন্তু কালো জিনিস যত পারো দান করো, তাহলে বাবা গ্রহরাজের কৃপা ধন্য হবে বা কৃপা করবে এবং বাবা গ্রহরাজের দোষ থেকে মুক্তি পাবে। কালো জিনিস, কালো বস্ত্র যদি দান করতে পারো ওই শনিবার দিন, এবং কালো গরু, কালো কুকুর এদের যদি কিছু খাওয়াতে পারো, কাক এদের যদি খাওয়াতে পারো, তাহলে বাবা গ্রহরাজ ভীষণই খুশি হবেন, হয়ে তোমার যা কিছু দোষ ত্রুটি সমস্ত ক্ষমা মার্জনা করে দেবে। তাহলে এই যে আমি বললাম কি কি দিয়ে পূজা উপাচার করবে, আগের দিনকে নিয়ম হচ্ছে আগের দিনকে অবশ্যই সঞ্জুত করো। সঞ্জুত মানে হচ্ছে একবার আহার করবে ভাত, বাকি অন্য কিছু তুমি খেতে পারো, কিন্তু আহার একবারই করবে, সেটা ভাত, সেদ্ধ ভাত, তাতে কোনো আমিষ থাকবে না। পরের দিনকে পুরো নির্জলা উপবাস করবে যতক্ষণ না পুজো হচ্ছে। এইবার এর পরে উপায় আমি বলবো, নির্জলা না করতে পারলেও অবশ্যই কোনো শরবত খেয়ে সারাদিন থাকতে পারো। দিয়ে সন্ধেবেলা যখন পুজো হবে নাম গোত্র বলবে এবং প্রদীপ জ্বালাবে। আর বাবা গ্রহরাজের ওখানে অবশ্যই তো পাঁচালি পড়া হয়, পাঁচালি যদি না পড়া হয় বাড়িতে ওই দিনকে পাঁচালিটা পড়ো এবং অবশ্যই পাঁচালি মাথায় ঠেকাও, 21 বার মাথায় ঠেকিয়ে ফুল দিয়ে। বাড়িতে তো নিশ্চয়ই গ্রহরাজের পাঁচালি আছে, পাঁচালিটা মাথায় ঠেকাও এবং ফুল দাও। এটা কিন্তু নিত্য কাজ, এই কাজটা করবে রেগুলার। বাবা গ্রহরাজের পাঁচালিতে মাথাটা ঠেকাবে, ঠেকিয়ে ফুল দিয়ে রেখে দেবে। আর প্রত্যেক শনিবার শনিবার মন্দিরে যদি যেতে পারো তো ভালো, না পারলে পাঁচালিটা বাড়িতে একটু কষ্ট করে পড়ো। সময় নেই বললে হয় না, ধর্ম কথা, কোনো ধর্মের ব্যাপারে যদি বলো সময় নেই, তাহলে কিন্তু বাবা প্রত্যেক ঠাকুরই রাগ করবেন এবং অভিশাপ দেবেন। সব সময় আত্মীয় স্বজন কোনো কিছু কাজে যদি বলো সময় নেই, তাহলে কিন্তু এটা ঠিক নয়। সব সময় ধর্মের কাজে প্রথমে থাকতে হবে এবং যুদ্ধের কাজে পিছনে থাকতে হবে। ধর্মের কাজ মানে হচ্ছে ঠাকুর দেবতা, যেমন পড়াশোনা করার সময় কি করো, বেঞ্চে প্রথমে বসো। যারা ভালো ছাত্র হয় তারা দেখবে বেঞ্চে প্রথমে বসবে, আর যারা খারাপ ছাত্র হবে তারা সবসময় কখন মাস্টারমশাই পড়া ধরবে বলে পিছনে গিয়ে বসবে। আর যুদ্ধে সবার প্রথমে কেন বসবে না, মানে সামনে দাঁড়াবে না কেন? কারণ যুদ্ধে মানে অস্ত্র বা আঘাত বা গুলি লাগার ভয় থাকে, তাই যুদ্ধে সবসময় যত পারো পিছনে থাকো, এটাই বলবো। তাহলে আমি মোটামুটি আজকে বলে দিলাম নিয়ম কানুন। সর্ষের তেল কখনো শনিবারে কিনবে না, আবারও বলে দিচ্ছি নিষেধগুলো, তাহলে জেনে নাও এবং পারলে অবশ্যই এই অমাবস্যায় মানে কৃষ্ণপক্ষে অবশ্যই এই পুজোটা বাবা গ্রহরাজকে দিয়ে এসো। ভীষণ ভীষণ মঙ্গল হবে গৃহের এবং সমস্ত দোষ, সাড়ে সাতি, কুদৃষ্টি সমস্ত কেটে যাবে। আবার সোমবার আসছে দোসরা ভাদ্র, ভাদ্র না মানে 14, 15, 16ই ভাদ্র কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যা সম্বন্ধেও তোমাদেরকে আমি ভিডিও করে জানাবো। তাহলে আজকে আমি কি কি উপাচার নিয়ে আসলাম সেটা তো আমি দেখালাম। কালকে আমি এগুলো সমস্ত কিছু নিয়ে বাবা গ্রহরাজের মন্দিরে সন্ধেবেলা যাব। যদি আমি উপবাস করে না থাকতে পারি, অন্তত দইয়ের শরবতটা খাবো। তবে হ্যাঁ, উপবাস করার সময় কখনো বলবে না যে আমার ভীষণ মানে জল তেষ্টা পেয়েছে, কখন পূজা হবে, বাড়ি গিয়ে এইটা খাবো, বাড়ি গিয়ে ওইটা খাবো, বাড়ি গিয়ে সেইটা খাবো। কখনো উপবাস করার পর এই রকম বলবে না, তাহলে ঠাকুর ভীষণ ক্রুদ্ধ হবে এবং হিতে বিপরীত হবে, ফল দেওয়ার জায়গায় নিষ্ফল দিয়ে দেবে। সেই কারণে কখনো মনে মনে এরম কষ্ট আনবে না বা মনে মনে ভাববে না। না পারলে অবশ্যই শরবত খাও, কখনো নিষেধ করেনি। তবে হ্যাঁ, হয়তো কম পাবে ফল, কিন্তু পাবে তো। তবে নিষ্ঠার সঙ্গে, ভক্তির সঙ্গে, মনের ভাব দেখিয়ে যদি পূজা করতে পারো, অবশ্যই সমস্ত ফল মিলবে, সফল হবে। গ্রহরাজের সাড়ে সাতি, কুদৃষ্টি সমস্ত কেটে যাবে। তোমার জীবন থেকে সংসারে আয় উন্নতি হবে, কোনো রকম ক্ষতি আর গৃহের হবে না। তাহলে আজকের মতো এখানেই বিদায়। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করে দাও এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, বেশি বেশি করে শেয়ার করে দাও। দুধটা আমি কালকে নেব, সন্দেশ অবশ্যই নেব 5টা, ফুল, মালা, বেলপাতা এগুলো তো সঙ্গে থাকবেই, এগুলো তো অবশ্যই দরকার। আর যদি কিছু তুমি উপাচার অন্য কিছু দিতে পারো দাও, কোনো ক্ষতি নেই, যত দিতে পারবে ঠাকুরকে ততই মঙ্গল। তবে হ্যাঁ, সাধ্য মতো সমস্তটাই করো। বিদায়।